দেশের একমাত্র সমুদ্র সৈকত কুয়াকাটা, যেখানে একই স্থানে দাঁড়িয়ে সমুদ্রের সীমানায় সূর্যোদয় এবং সূর্যাস্তের মতো অপরূপ দৃশ্য উপভোগ করা যায়। এবার ঈদের নয় দিনের দীর্ঘ ছুটিতে পর্যটকের ঢল নেমেছে কুয়াকাটা সমুদ্র সৈকতে। তিন নদীর মোহনা, লেবুবন, শুটকিপল্লী, চর গঙ্গামতি আর কাকড়ার চর, কুয়াকাটার সবকটি পর্যটন স্পট লোকে লোকারণ্য। দীর্ঘ নয় দিনের ছুটিতে সাগরের বেলাভূমিতে প্রকৃতির সান্নিধ্যে সময় কাটাচ্ছে ভ্রমণ পিপাসু মানুষ। স্থানীয় ট্যুরিস্ট পুলিশ সহ এলাকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, পর্যটকদের নিরাপত্তা নিশ্চিতে একযোগে কাজ করছেন তারা,
চলমান ঈদ উল ফিতরের ছুটিতে আমরা ট্যুরিস্ট পুলিশ কুয়াকাটা জোন এখানে কর্মরত আছি। আমাদের এখানে যে কটা স্পট আছে, প্রায় দশ থেকে বারোটা স্পট আছে। প্রতিটা স্পটে আমরা নির্বিঘ্নে ডিউটি করতেছি এবং আমাদের সাথে সাদা পোশাকে ও পুলিশ রয়েছে, সেই সাথে সিসিটিভি ক্যামেরা আছে। সকলকে আমাদের দিক নির্দেশনা দেওয়া আছে এবং এখানে স্টেক হোল্ডার যারা আছে তাদেরকে আমরা নির্দেশনা দিয়ে দিচ্ছি যে আগত দর্শনার্থীদের কারোর সাথে যেন কোনো দুর্ব্যবহার করা না হয়, খারাপ আচরণ যেন না প্রদর্শন করে, তাহলে পরবর্তীতে তারা নাও আসতে পারে। তারা পরবর্তীতে যাতে নির্বিঘ্নে আসতে পারে এবং নির্বিঘ্নে চলাফেরা করতে পারে সেই সুবাদে তাদেরকে নির্দেশনা প্রদান করা হয়েছে।
যাতে করে খুশি মনে ছুটি কাটিয়ে নিরাপদে বাড়ি ফিরে যেতে পারেন পর্যটক দল।
এখানে এসে আসলে আ মানে পরিবেশটাই অন্যরকম। অনেক আনন্দ লাগে, একদম ফ্রেশ লাগে অনেক। বাচ্চারাও অনেক মজা করে। তারপরে এখানে বিচে যে অটোতে ঘোরার ব্যবস্থা, একদম বিচের পাশে, সমুদ্রের পাশে, অনেক মানে মজা হয়।
অনুভূতি আসলে এটা ভাষায় প্রকাশ করতে পারবো না, আসলে অনেক সুন্দর জায়গা। ফার্স্ট টাইম আমরা আসলাম রাজবাড়ী জেলা থেকে, তো অনেক সুন্দর লাগছে, খুব ভালো লাগছে।